হংকং খুবই সুন্দর একটি শহর এবং এই শহরে বিল্ডিংগুলি কিন্তু খুবই সুন্দর, মনোরম। রাস্তাঘাট এবং বিল্ডিং যাওয়ার পথে আমরা যে দেখছি, এমন মনে হয় যেন থরে থরে প্ল্যান করে সাজানো। আসলে খুব প্ল্যান্ড একটা সিটি, ওয়েল প্ল্যান্ড বলা দরকার আসলে। এবং হংকংয়ের স্বল্প পাল্লা থেকে দূরপাল্লার বাস সবই রয়েছে। আমরা একটি দূরপাল্লার বাসে চেপে বসেছি, যাচ্ছি কাউলুন থেকে নিউ টেরিটরি। সো অনেক হাইওয়ের উপর দিয়ে আমাদের যেতে হয় এবং দেখতে হয় এই সব বিল্ডিং যেগুলি আসলে কালারফুল, বিভিন্ন স্টাইলের আঙ্গিকের তৈরি। এই যে যেমন এটা কিন্তু এর নিচে বিল্ডিংয়ের এই অংশটা ছিল কার পার্ক। হ্যাঁ, সো খুবই প্ল্যান করে বানানো। পথচারী থেকে শুরু করে সকল যানবাহনে যারা চলাচল করেন তাদের যাত্রার সুবিধার্থে এবং যেন সড়ক দুর্ঘটনা না ঘটে সেজন্য অনেক প্রিভেন্টিভ মেজার্স নেওয়া আছে। এবং আপনারা দেখবেন যে রাস্তায় সুন্দরভাবে সব কিছু মার্কিং করা রয়েছে এবং রাস্তার কোথায় যাচ্ছি, কি করছি সব লেখা রয়েছে। এই যে সবুজ তোরণ আসছে, সাইনবোর্ড আসছে, সেখানে কিন্তু লেখা রয়েছে কোথায় আমরা যাচ্ছি, কি অবস্থায় যাচ্ছি এবং কত স্পিডে আমরা যাব সেগুলির নির্দেশনা থাকে এবং সিসিটিভি কিন্তু প্রত্যেকটি রাস্তায় রয়েছে। সো যাই হোক, আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর একটি শহর হংকং। অ্যান্ড কখনো বেড়াতে আসলে বা এসে এগুলি দেখতে ভুলবেন না যেন। ধন্যবাদ, আরেকটি ভিডিওতে কথা হবে।